এই কোরআন তোমার মাথার সামনে এসে দণ্ডায়মান। আল্লাহু আকবার। 2 নাম্বার, ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, নামাজ তোমার ডান পাশে এসে দাঁড়াবে। দোয়া জীবনের সব ফরজ নামাজ, নফল নামাজ, সুন্নত নামাজ ডান পাশে দাঁড়াবে। 5-7 মিনিটে মোনাজাত হবে, ডান পাশে নামাজ দাঁড়াবে। ওয়াসিয়ামু আন শিমালিহি, বাম পাশে তোমার রোজা, রমজানের রোজা, নফল রোজা বাম পাশে এসে দাঁড়িয়ে যাবে। ওয়াসাইরুল হাসানাতি আন রিজলিহি, হজ যাকাত সহ যত ইবাদত আছে তোমার সব ইবাদত পায়ের কাছে এসে দাঁড়িয়ে যাবে। নবীর হাদিস বলে কোরআন স্লোগান তুলবে, জান্নাত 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 চাই, রফিকুল ইসলামের জান্নাত চাই, জান্নাত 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 চাই, রাহিমা খাতুনের জান্নাত চাই। নামাজ রোজা নেক আমল সবাই স্লোগান টানবে কোরআনের সঙ্গে, স্লোগানে স্লোগান, কবরের মধ্যে শুধু স্লোগান আর স্লোগান। আল্লাহু আকবার। মুনকার নকির আসবে প্রশ্ন করার জন্য, এসে দেখবে স্লোগান, চতুর্পাশে ক্রোক দিয়েছে, একবারেই নিশ্চিদ্র পাহারা, ঢোকার কোনো রাস্তা নাই। মুনকার নকির আল্লাহর কাছে ফিরে গিয়ে বলবে, আল্লাহ, এমন কবরের মধ্যে তুমি পাঠাইছো প্রশ্ন করার জন্য, যেই কবরে ঢুকার মতো কোনো শক্তি নাই। কোরআন স্লোগান দিচ্ছে জান্নাতে জান্নাত চায়, রোজা স্লোগান দিচ্ছে তোমার বান্দার জান্নাত চায়, নামাজ স্লোগান দিচ্ছে তোমার বান্দা বান্দির জান্নাত চায়, নেক আমল স্লোগান দিচ্ছে তোমার বান্দা বান্দির জান্নাত চায়। এখন প্রশ্ন করার সুযোগও নাই, যাওয়ারও সাহস কুলায় না। আল্লাহ বলবে, ও ফেরেশতা, আমার বান্দা বান্দির জন্য তোমরা জান্নাতের গালিচা কবর থেকে, জান্নাত থেকে কবর পর্যন্ত বিছাইয়া দাও। আল্লাহু আকবার। আলবিসুহু বিল জান্নাহ ফাফরিসু বিল জান্নাহ, জান্নাতের গালিচা বিছাও। ওয়া আলবিসুহু বিল জান্নাহ, ও ফেরেশতা, আমার বান্দার গায়ের মধ্যে দুনিয়ার মার্কিন কাপড় পরা খুলে দে, দুনিয়ার মার্কিন কাপড় আর রাখতে চাই না, জান্নাতের পাঞ্জাবি পায়জামা পোশাক পরায় দাও। জান্নাতের কাপড় এত মিহিন হবে, এত সফট হবে, আল্লাহর বান্দা 70,000 পোশাক পরায় দিলে শরীরের ভিতরের রক্ত চলাচল পর্যন্ত দেখা যায়। আল্লাহু আকবার। মুসলমান, আল্লাহ বলবেন জান্নাতের পোশাক পরায় দাও। ওয়াফতালাহু আবওয়াবান ইলাল জান্নাহ, জান্নাত থেকে গেটগুলো খুলে দাও, আমার বান্দার কবরটা মিনি জান্নাত বানায় দিতে চাই। জান্নাতের সব নাজ নেয়ামত আমার বান্দা বান্দির কবরে যাবে। আমার বান্দা বান্দি কোরআনওয়ালা, আমার বান্দা বান্দি নামাজওয়ালা, আমার বান্দা বান্দি রোজাওয়ালা, আমার বান্দা বান্দি নেক আমল করেছে, কোরআনের পক্ষে শক্তি ছিল স্লোগান দিয়েছে, কোরআনী মাদ্রাসার পক্ষে স্লোগান দিয়েছে। যেই সময় মানুষ মাদ্রাসা বিরোধী চিন্তা চেতনা ছিল, মাদ্রাসা বন্ধের পরিকল্পনা করছে, কোরআনী আওয়াজকে নিস্তব্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে, আলেম শূন্য, দেশ বানানোর পরিকল্পনা করছে, সেই মুহূর্তে আমার বান্দারা কোরআনের পক্ষে স্লোগান দেয়, কোরআনী মাদ্রাসার পক্ষে স্লোগান দিয়েছে, আলেম ওলামাদের সঙ্গী হয়েছে। ও ফেরেশতারা, আমার বান্দা বান্দির কবরকে মিনি জান্নাত বানা। আল্লাহু আকবার। এই চার বন্ধু রাজি তো আপনারা সবাই? এই চার বন্ধু দুনিয়াতে রেডি করে যাওয়ার জন্য রাজি কারা কারা? আপ্রাণ চেষ্টা করবো আর একবার আল্লাহকে দেখান। আল্লাহু আকবার। এক নাম্বার বন্ধু কোরআন, বাবা যাবে না, কোরআন কবরে গিয়ে স্লোগান দিবে। মা যাবে না, নামাজ কোরআনে গিয়ে আপনার পক্ষে স্লোগান দিবে। এই জন্য কোরআনওয়ালা আর নামাজওয়ালা অন্তত এই দুইটি কাজ আমরা করতে রাজি তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়িলে পাইবে পাঁচটা পুরস্কার, জহর আসর মাগরিব ইশা, ফজর তোমার খুব দরকার, ফজর তোমার খুব দরকার। রোজ হাসরে নামাজ বিনে কে তরাইবে তোমাকে, রোজ হাসরে নামাজ বিনে কে তরাইবে তোমাকে। নামাজ সারা বেনামাজি যাইবে সবাই দোজকে, নামাজ সারা বেনামাজি যাইবে সবাই দোজকে। চিন্তা করছো রোজ হাসরের কঠিন দিনের কথা, সর্বপ্রথম হিসাব চাবে তোমার নামাজের কথা। নামাজের হিসাব না দিতে পারলে আর হিসাব তো নিবে না, অবশেষে তাহাদের ভাই জাহান্নাম হবে ঠিকানা। কতক্ষণ ঠিক না ঠিক? আউয়ালু মা ইউহাসাবু বিল আবদ ইয়াউমাল কিয়ামা সালাহ। প্রথম হিসাব হবে নামাজ আছে তোমার, নামাজ আছে তো সব রাস্তা ক্লিয়ার, নামাজ নাই সোজা জাহান্নাম। কথা বলেন ঠিক না ঠিক? অতএব এই চার বন্ধুর জন্য এই মাদ্রাসা, এই চার বন্ধু তৈরি করার কারখানা হলো মাদ্রাসা। কোরআনওয়ালা তৈরি হয় মাদ্রাসা থেকে, নামাজওয়ালা তৈরি হয় মাদ্রাসা থেকে, রোজাওয়ালা তৈরি হয় মাদ্রাসা থেকে, অন্যান্য নেকামল জেকেরওয়ালা তৈরি হয় মাদ্রাসা থেকে, তাহাজ্জুদওয়ালা তৈরি হয় মাদ্রাসা থেকে। এ মুসলমান, সুদ থেকে বিরত থাকে মাদ্রাসাওয়ালা, ঘুষ থেকে বিরত থাকে মাদ্রাসাওয়ালা, পর্দার মধ্যে থাকে মাদ্রাসাওয়ালার মেয়ে, স্ত্রী, মেয়ে, কন্যা সন্তান। ও মুসলমান, সেই মাদ্রাসা দেখে আসলাম আমি। এই মাদ্রাসায় এই জায়গা অন্যের জায়গায় মাদ্রাসা আছে, এই জায়গাটা নাকি আমাদের মৌলানা মশিউর রহমানের আব্বা কর্তৃক বা মা কর্তৃক 20 শতক জায়গা দিয়েছে মাদ্রাসা করার জন্য। এতে আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? একটু জোরে সোরে একটু মারহাবা বলেন, আরো জোরে করেন মারহাবা। 20 শতক জমির দাম কত এখানে? 20 শতক কত দাম হবে?
প্রায় 15 লাখ টাকা।
15 লাখ টাকা। 15 লাখ টাকা একটা পরিবারে দিল আলেমের বাবা।